অবশেষে ধলাই উপনির্বাচনের শেষ হাসি হাসলেন বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস। আর জয়ের পরেই বিজেপির সমর্থকেরা বিজয় উল্লাসে মেতে ওঠেন আইএসবিটি চত্বরে। 10,000-এরও অধিক ভোটে জয়ী হন বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস। বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন বিজেপির সমর্থকরা। ধলাই উপনির্বাচনে বিজেপির প্রার্থী বলেন, পরিমল শুক্ল বৈদ্য গড়কে কেউ কখনো ভাঙতে পারবে না, কারণ বিজেপির সরকার সবসময় জনগণের স্বার্থে কাজ করছেন। এবং বিজেপির প্রার্থী নিহার রঞ্জন দাস বলেন, ধলাই বিধানসভার সমষ্টিকে আরও এগিয়ে নিয়ে যাবেন আগামী দিনে। নিহার রঞ্জন দাস অসমের মুখ্যমন্ত্রী ও অভিভাবক মন্ত্রী মন্ত্রী পীযূষ হাজারিকাকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তার সঙ্গে ধলাইবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করেন ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। Bureau report, news অবিকল।
মানে এখন পর্যন্ত মানে সবগুলোতেই কাউন্টিং হয়েছে, মাত্র তিনটা ইভিএম এখনও বাকি আছে। এই তিনটাতে ডিস্টার্ব আছে। এই তিনটা বাদ দিলে আমি প্রায় 10,500 ভোটের ব্যবধানে আমি বিজেপি এখানে জিতেছি, আর প্রার্থী হিসাবে আমি জয়ী হয়েছি।
ধলাইবাসীকে কি মেসেজ দিবেন আপনি?
আমার একটাই কাজ হবে ধলাইয়ের ডেভেলপমেন্ট। আর এই নির্বাচনের জয়টা আমি ধলাইবাসীকে উৎসর্গ করলাম। আর এই নির্বাচনে বিজেপিকে জেতানোর জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় থেকে শুরু করে দলের নেতৃবৃন্দ যেভাবে কাজ করেছেন, দলের কার্যকর্তারা যেভাবে দিনরাত পরিশ্রম করেছেন, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আপুনি এতিয়া জিতিছে, কি ক'ব ধলাই বা আৰু এলজি পাৰ্টিৰ কি?
ধলাইয়ের ডেভেলপমেন্টের জন্য যা করার আমি করব। আমার ধলাইয়ের রাস্তাঘাটের ডেভেলপমেন্ট অনেক হয়েছে মাননীয় পরিমল শুক্লবৈদ্যের নেতৃত্বে। এই ডেভেলপমেন্টকে আরও কীভাবে ত্বরান্বিত করা যায়, তার জন্য আমি চেষ্টা করব। এক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় পরিমল শুক্লবৈদ্য এবং গার্জিয়ান মিনিস্টার, তাদের পরামর্শ নিয়ে, মণ্ডল কমিটির পরামর্শ নিয়ে আমি কাজ করব। আচ্ছা, ধলাই ডেভেলপমেন্টের কারণে কাম কৰিম। ধলাই ডেভেলপমেন্টে হ'ব মোৰ একমাত্ৰ লক্ষ্য। ধলাই ডেভেলপমেন্টের কারণে মই কাম কৰিম। ধলাইৰ ৰাস্তা ঘাটের ডেভেলপমেন্ট যাতে করা যায়, মই চেষ্টা কৰিম। আর মাননীয় পরিমল শুক্লবৈদ্যর নেতৃত্বত এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বত ধলাইৰ ৰাস্তা ঘাটের ডেভেলপমেন্ট হয়েছে, ব্যাপক ডেভেলপমেন্ট হয়েছে। মই এই ডেভেলপমেন্টকে আরও অ্যাক্সেলারেট করার কারণে মই কাম কৰিম। এই ক্ষেত্ৰত মই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় গার্জিয়ান মিনিস্টার, মাননীয় পরিমল শুক্লবৈদ্য এবং মণ্ডল কমিটি, তেওঁলোকৰ পৰামৰ্শ মই কাম কৰিম।
আজি জয়ৰ কাৰণে আপুনি কাক ধন্যবাদ জনাব, ক্ৰেডিট দিব?
জয়ের কারণে মই প্রথমত ধলাইবাসীকে ধন্যবাদ জানাই। তাৰ পাছত মই মাননীয় মুখ্যমন্ত্ৰী সহ মাননীয় আমাৰ পাৰ্টিৰ লিডাৰবিলাক যিমান আছে এবং দলীয় কাৰ্যকৰ্তাবিলাক যারা পৰিশ্ৰম কৰি আছে, কাম কৰি আছে, তেওঁলোককো মই ধন্যবাদ জনাই মই তেওঁলোকৰ ওচৰত কৃতজ্ঞ আছোঁ।
আপুনি।